একজোড়া চপ্পলের চিঠি। তাহমিদ বাড়ির দরজায় পুরনো এক জোড়া চপ্পল পড়ে থাকতে দেখে। বলেন, এইটা কে রাখছে এখানে? নোংরা হয়ে গেছে। মা চুপচাপ বলেন, তোমার বাবার শেষ ঈদের দিনের পরা চপ্পল। সেদিন সে বলেছিল তোর জন্য মিষ্টি আনতে যাবে, আর ফেরেনি। আমি রাখতে বলিনি, কিন্তু ফেলে দিতেও পারিনি। তাহমিদ কিছু না বলে চপ্পলটা ধুয়ে রাখে, শুধু এবার অন্যভাবে দেখে। এটা থেকে শিক্ষা পাওয়া যায়, কিছু জিনিস ভাঙা হলেও তার মধ্যে অনেক অক্ষত স্মৃতি থাকে। সব কিছু চোখে দিয়ে দেখা যায় না, কিছু জিনিস অনুভব করতে হয় হৃদয় দিয়ে।